ভিডিওটি আমার কাছে অসাধারণ লেগেছে, কারণ আমরা এত বছর যে দেখে এসেছি যে আওয়ামী লীগ যে কাজটা করেছিল, রাজাকার মানি দাড়ি টুপি, রাজাকার মানি নারীর মানে মুসলমানদের যে একটা লেবাস, দাড়ি টুপি পাঞ্জাবি এইসব পরে মানুষের সাথে অপকর্ম করা, এই সমস্ত মানে এক কথা মুসলমানকে বিকৃত খারাপভাবে উপস্থাপন করা, যে কালচারটা প্রত্যেকটা বিজয় দিবসে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় প্রেজেন্টেশন করার চেষ্টা করতো স্কুলের ছাত্রদের দ্বারা, ঠিক একই রকম কর্মকাণ্ড এখানেও হতে গিয়েছিল। তবে স্থানীয় সচেতন মানুষ এটার পুরোপুরিভাবে বিরোধিতা করে। আসলে এটাই দরকার, বাংলাদেশের মুসলমানরা এভাবে আর কতদিন ভারতীয় হিন্দুত্ববাদীদের যে বানানো যে ন্যারেটিভ এবং তাদের বানানো যে এই যে এস্টাবলিশ, যেটা আসলে রাজাকার আমরা বাস্তবে কিন্তু কিরকম দেখেছি এটা আপনারা দেখতে পাচ্ছেন যে রাজাকাররা বাস্তবে এদের কোনো দাড়ি ছিল না, টুপি ছিল না, এরা ছিল সাধারণ মানুষ। আমরা যেমন মুসলমান সাধারণ বাংলাদেশি মানুষ, সেরকম বাংলাদেশি মানুষ ছিল রাজাকাররা। তো সেই জায়গায় এসে দেখা যাচ্ছে যে এই শেখ হাসিনা এবং ভারতীয় যে আপনার ন্যারেটিভ বা ভারতীয় যে হিন্দুত্ববাদীদের যে শয়তানি, মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি করা, এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ, দাড়ি টুপি পাঞ্জাবি এইগুলাকে নিয়ে কটাক্ষ করা এবং খারাপভাবে আমাদের পরবর্তী প্রজন্মের সামনে তুলে ধরা, এই কাজগুলো আসলে এই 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 কালচারের মাধ্যমে হয়ে আসছিল, আর সেটারই প্রতিবাদ করিয়েছে। তো যেটা দেখে আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আসলে এভাবেই আমার মনে হয় মুসলমানের যে দাড়ি টুপি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ, যে সুন্নাতের জন্য মানুষ জীবন দেয়, সেই সুন্নাতের ব্যাপারে আমাদের সেন্সিটিভ হতে হবে, আমাদের এই সুন্নতের ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে এবং আমরা মুসলমান ভালো মুসলমান কিনা সে বিষয়টা তুলে ধরতে হবে। সেই সাথে যারা রাজাকার ছিল, সত্যিকারের রাজাকার কারা ছিল, তাদের অবস্থা কেমন ছিল, সেইটা আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। সবকিছু জেনে বুঝে বর্তমান যে প্রজন্ম, শিক্ষিত প্রজন্ম, জেনজি প্রজন্ম, যে প্রজন্ম পড়াশোনা জানে, সেই প্রজন্মের সাথে এরকম শয়তানি এটা আসলে চলে না, এটা চলার কোনো সুযোগ নেই। তো যাই হোক, ভিডিওটি পাশে দেখছেন, আর কপিরাইটের কারণে আমি সাউন্ডটা দিতে পারিনি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।